হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। হাতে একটা ব্যাগ আর আমি আর দিদি বেরিয়ে পড়লাম বাড়িতে। তা কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা হাই রোডে উঠেও গেছি, আর সাইকেল নিয়ে যাচ্ছি, কিন্তু যেহেতু বেশি দূর না তাই সাইকেল নিয়ে আমি দিদি যাচ্ছি। তা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিউটা সত্যি অসাধারণ ছিল। আর আমি আর দিদি গল্প করতে করতে অনেক দূরই চলে এসেছি। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। প্রায় অনেকটাই চলে এসেছি কাছাকাছি, বাট তোমাদের তো বলা হয়নি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দিদি বাড়ি, কী করতে যাচ্ছি সেটাই তোমাদের ভিডিওতে শেয়ার করব। আর দিদি বাড়ি গিয়ে তোমাদের সব কথা বলবো। আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। দিদি বাড়ি এসেছি কারণ দিদি আমাদের বাড়ি 2 মাস ছিল, দিদিদের ঘরে অনেক কাজ বাকি ছিল, সেগুলো হয়েছে। তা দিদি আমাদের বাড়ি ছিল, এখন ঘর কমপ্লিট হয়ে গেছে প্রায়। তা আমার ভাগনা ছোটো, তা ভাগনাকে নিয়ে দিদি এত কিছু গুছাতে পারবে না। ঘর ভাঙলে যে অনেক কি জিনিস হয় সেগুলো একা তো সম্ভব না করা। তা মা বললো দিদির সাথে গিয়ে গুছিয়ে আয়। তা আমি সে মতে দিদির সাথে এসেছি। আর এখানে দেখো সব অগোছালো রয়েছে, এইগুলো সব ওই বক্স কাটের মধ্যে রাখবে। আর এখানে আমি সুন্দর করে কাপগুলো গুছিয়ে রেখেছি। আর দিদিদের ভিডিওতে দিদিদের রুমটা দেখাচ্ছি, কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।